লক্ষ লক্ষ টাকা ইনকাম করেও যাদের পকেট খালি থাকে, তাদের নামই প্রবাসী। একজন প্রবাসী তার বেতনের সমস্ত টাকা তার পরিবারকে দিয়ে দেয়, নিজের জন্য কিছুই সে রাখে না। যখন সে প্রবাস থেকে দেশে যায়, এয়ারপোর্ট থেকে বাড়িতে যাওয়ার জন্য যেই গাড়ি ভাড়াটা আসে, সেটাও তার বিদেশি টাকার নোট ভাঙিয়ে তারপরে দিতে হয়। পরিবারের পকেট থেকে একটা টাকাও বের হতে চায় না। একজন প্রবাসী টাকা মানে পরিবারের সবার টাকা, কিন্তু পরিবারের কোনো জিনিসই একটা প্রবাসীর না। একজন প্রবাসী যখন প্রবাস থেকে দেশে যায়, যাওয়ার পরে তার সমস্ত টাকা পয়সা খরচ করার পরে যখন তার হাতে আর কোনো টাকা থাকে না, পরে একজন প্রবাসী যখন তার পরিবারের কাছে কিছু টাকা, মানে তার জমানো টাকা থেকে কিছু টাকা চায়, তখনই সবার আসল চেহারা বের হয়ে আসে। কিসের টাকা, কোথাকার টাকা, কবে দিছিলি, জমি কিনছি, এই টাকা দিয়ে এইটা করছি, ওইটা করছি, ভাই বোনের বিয়ে শাদী, লেখাপড়া, পরিবারের মানে সব টাকা খরচ হয়ে গেছে, এখন কোনো টাকা নাই। একটা মানুষও চিন্তা করে না, এই সন্তানটারও তো একটা ভবিষ্যৎ আছে, তারও তো একদিন বয়স হবে, তার জন্য তো কিছু টাকা রাখা উচিত ছিল। টাকা পয়সা নিয়ে তো ঝামেলা আছেই, তারপরে আবার যদি ওই প্রবাসীটা দেশে আসার পরে বিয়ে করতে নাও চায়, তবু পরিবারের লোকেরা চায় ওই প্রবাসীটা একটা বিয়ে করুক। বিয়ে করে যখন দেশে বউ রেখে প্রবাসে যায়, তখন বেশিরভাগ পরিবারই এই প্রবাসীদের বউদের উপরে শারীরিক মানসিক অত্যাচার করে। গাধার খাটুনি খাটায় বউদের দিয়ে, আর ছেলেকে ভাবে একটা টাকার মেশিন। বিয়ে করার পরে যদি কোনো কারণে টাকা একটু কম দেয় ওই প্রবাসীটা আগের চেয়ে দেশে, তাহলে শুরু হয় বউয়ের দোষ। বউয়ের বাপের বাড়িতে টাকা দেয়, এমনকি শ্বশুরকে টাকা দিয়ে দেয়, মানে যত দোষ সব বউয়ের উপর আর ওই প্রবাসীর উপর। কিন্তু বাবা মারা ভাবে না যে হয়তো বা আমার ছেলে টাকা কম ইনকাম করতেছে বা কোনো সমস্যা হইতেছে, এমন কোনো দিনও কিন্তু ভাবে না। প্রবাসীটা যেহেতু বিয়ে করছে, ওই প্রবাসীটার একদিন ছেলে মেয়ে হবে, ওই প্রবাসীটা একদিন বৃদ্ধ হবে, তার বৃদ্ধ বয়সের জন্য কিছু রাখার দরকার, এটা কিন্তু পরিবারের লোকেরা একবারও ভাববে না। পৃথিবীর সব পরিবার একরকম না বা সবাই খারাপ না, সব প্রবাসীদের সাথে যে এরকম হয় এমন না, কিন্তু বেশিরভাগ প্রবাসীদের সাথেই এরকম হয়। আর আমি এগুলা জানি কিভাবে জানেন? আমাদের আশেপাশে অনেক প্রবাসী আছে, তাদের দেখি, আর আমি নিজেও একটা প্রবাসীর বউ। এই কারণে আমার নিজের জীবন থেকেও আমি মানে এইগুলোই বুঝতেছি। এখন আপনারা অনেকে হয়তো বা বলবেন যে সবাই এরকম না বা সবাই খারাপ না। আমি তো সবাই খারাপ এরকম বলতেছি না। আমার দুই একটা ভিডিওর কমেন্টে আমি দেখি অনেকেই বলে যে সবাই এক না, আমিও বলতেছি না সবাই এক।